আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকলিচর গ্রাম, আর এটা হচ্ছে ট্রান্সমিটার। প্রথম গ্রামের, মানে গ্রামের প্রথম যে বাড়িটা রয়েছে, সেই বাড়িটার পাশে যে ট্রান্সমিটারটা ছিল, ওই ট্রান্সমিটারটা, অর্থাৎ টিকলিচরের প্রথম ট্রান্সমিটার হচ্ছে এটা। তাহলে বলছিলাম যে <clears throat> আজকে আমাদের অবস্থা কতটাই খারাপ রয়েছে, কারণ আমরা আজকে বন্যার জলে আমরা আজ ডুবে আছি। এত গতিতে এখান দিয়ে পানিগুলো অতিবাহিত হচ্ছে, এত স্পিডে পানি যাচ্ছে, আপনাকে আমি কি দিয়ে বলবো বুঝাই। প্রচুর স্পিডে পানি যাচ্ছে, প্রচুর স্রোত রয়েছে গঙ্গাতে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে স্রোত যাচ্ছে, অবস্থা খুব খারাপ। যেদিকে তাকাচ্ছি শুধু পানি, এই সবই পানি, সবই পানি। যেমন আমাদের গলিতে 8 আঙ্গুল, 6 আঙ্গুল, 8 আঙ্গুলের মতন পানি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের আইগনা। আমাদের আইগনাতে 4-5 আঙ্গুল পানি হয়েছে। আর ঘরে পানি ঢুকতে 4-5 আঙ্গুল হলেই পানিটা ঢুকে যাবে ঘরে। এই যে এটা হচ্ছে গঙ্গা নদী, বিশাল নদী, দেখতে পাচ্ছেন। আপনাকে জুম করে দেখাচ্ছি, নদীটা আমাদের কত নিকটে আছে, প্রচুর কাছে চলে এসেছে। এই নদীটা আমরা দেখেছি যখন আমি ট্রাক্টর চালাতাম, যখন আমি গাড়ি নিয়ে যেতাম, তখন চাষ করতে যখন আমি যেতাম, যেতে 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 এক আধ ঘন্টা আমাকে সময় লেগে যেত, তবুও আমি নদীর কাছে যেতে পারতাম না এক আধ ঘন্টার মধ্যে। সেই নদী কোথায় পাহাড়ের কাছে ছিল, আর এখন বর্তমানে নদী টিকলিচর গ্রাম থেকে 1 কিলোমিটারও হবে না, এতটা দূরে কাছে চলে এসেছে নদীটা। এই যে পোলটা আছে, পোলটার পাশেই নদীটা আছে বর্তমানে। আপনাকে কিছুটা জুম করে দেখাচ্ছি। এই যে নদী, কত মারাত্মক নদী। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সবথেকে বৃহত্তম নদী, সবথেকে হচ্ছে বড় নদী এটা আমাদের গঙ্গা নদী। কত স্পিডে জল চলছে, এত পানি এগুলো তো কি আপনাকে কি বলি, মানুষের কষ্ট, দিয়ারের কষ্ট, দিয়ারের মানুষের কষ্ট। বন্যার কারণে কেউ পাটগুলো ভালোভাবে যে কাটবে, কাটতে পারছে না, পাটগুলো ডুবে গিয়েছে পানিতে। এখানে এই যে পাটগুলো যেখানে আছে, ওই জমিনটাতে প্রায় এখন পানি হবে, এক বুকের ওপরে পানি আছে। তো বলেন তো, এক বুক এক গলা পানিতে কিভাবে পাটগুলো কাটতে পারে? অসম্ভব। যেদিকে তাকাচ্ছি শুধু পানি, পানি, শুধু পানি। আমাদের এটা হচ্ছে আইগনা। আমাদের রুমে 4 আঙ্গুলের যদি পানি আর বেড়ে যায়, তাহলে আমাদের রুমে, মানে আমাদের ঘরে ঢুকে যাবে। দেখেন পাট, কে পাট ব্যস্ত আছে, কে কি করছে, সব চারিদিকে পানি আর পানি। আর এটা হচ্ছে এই খাকচনা গ্রাম, যে একটা বিশাল গ্রাম ছিল। নদীতে কাটতে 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 আর 100 গ্রামের মতন আছে। এখানটা তো কখন উড়ে যাবে।
অতএব সবার কাছে আমার অনুরোধ যে সকলেই আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা এই বন্যা থেকে মুক্তি হতে পাই, মুক্তি যেন আমরা লাভ করতে পারি, যেন আমরা এই বন্যার হাত থেকে বাঁচতে পারি। এই বলে আমি কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।